প্রতিটা মানুষের জন্য বিয়ে একটি স্মরণীয় দিন, আর এই স্মরণীয় দিনকে আরও বেশি স্মরণীয় করে রাখতে আমাদের কত আয়োজন। এই আয়োজনের মূল কেন্দ্রবিন্দুই কিন্তু শপিং। শপিং ছাড়া কি আর বিয়ে হয়? যে যার সামর্থ্য অনুযায়ী বিয়েতে আরও সুন্দর করে নিজেদের সাজিয়ে তোলার জন্য শপিং করে। আজ আমি চলে এসেছি আমার হবু বরের জন্য কিছু কেনাকাটা করতে। আমরা প্রথমেই ওর কমপ্লিট স্যুট মেক করার জন্য কিছু শোরুমে যাচ্ছিলাম। আমরা প্রথমেই চলে গিয়েছিলাম টপ টেনে। সেখানে আমরা কমপ্লিট স্যুটের জন্য কিছু কাপড় দেখছিলাম, শার্টের কাপড় দেখছিলাম, প্যান্টের কাপড় দেখছিলাম। কাপড়গুলো মোটামুটি ভালো লাগছিল, কিন্তু আহামরি ভালো লাগছিল না। আবার যেগুলো ভালো লাগছিল সেটার কাপড়ের কোয়ালিটির তুলনায় কস্ট অনেক বেশি ছিল, তো সব মিলিয়ে ভালো লাগছিল না। দেন আমরা আরেকটু দেখার জন্য রেমন্ডে চলে এসেছি। এখন রেমন্ডের কিছু কাপড় আমরা দেখছি কমপ্লিট স্যুটের জন্য কোনটা বেশি ভালো লাগছে, কোনটা স্যুট করছে। ও টাইল দিয়ে দেখছে। ও আমাকে আস্ক করছিল যে কোনটা বেশি ভালো লাগছে, কিন্তু আমি তো টোটালি কনফিউজড হয়ে গিয়েছিলাম, কারণ আমার কাছে ওদের প্রতিটা কাপড়ই খুব ভালো লাগছে। এরপর আমার দুলাভাই একটু হেল্প করলো ওকে কোনটা বেশি ভালো লাগছে, আর ও নিজেও ছবি তুলে ফোনে কনফার্ম হচ্ছিল যে কোনটা বেশি ভালো লাগছে। সো ফাইনালি আমরা প্রায় দেড় থেকে দুই ঘন্টা ঘুরে ওর কমপ্লিট স্যুটের কাপড় কিনতে পেরেছি এবং সেটা মেক করার জন্য দিয়ে দিয়েছি, সাথে প্যান্ট আর শার্টের কাপড়ও নিয়ে নিয়েছি। তো ওদের কাপড়গুলো আমার কাছে ভালোই লেগেছে, আর আমি যে আশেপাশে একটু ঘুরে আপনাদের দেখালামও। এখন আমরা জুতা কিনতে চলে যাব। আমরা প্রথমেই গিয়েছিলাম অ্যাপেক্সে। অ্যাপেক্সের কিছু শু দেখছিলাম, কিন্তু আহামরি ভালো লাগছিল না। আমরা যেই টাইপের শু খুঁজছিলাম অ্যাপেক্সে সেই টাইপের শু খুঁজে পাচ্ছিলাম না। এরপর আমরা চলে গেলাম বাটাতে। বাটাতে কিছু শু দেখছিলাম, কিন্তু এখানেও আহামরি পছন্দ হচ্ছিল না। আবার যে দু তিনটা শু পছন্দ হচ্ছিল সেগুলো সাইজে মিলছিল না। সো টোটালি হতাশ হয়ে পড়ছিলাম। তিন চার ঘন্টা শপিং করে আমি নিজেও খুব টায়ার্ড হয়ে গেছি। সো মাঝখানে একটু রেস্ট নিলাম, একটু চা কফি খেলাম। এরপর আমরা আবার জুতা দেখতে বের হয়ে গেলাম। এরপর আমরা আরও কিছু জুতার শোরুমে ঘুরলাম, সেখানেও জুতা ভালো লাগেনি। দেন শেষমেশ আমরা বেতে আসলাম। এখানে দু একটা জুতা ভালো লাগছিল, ও সেগুলো ট্রায়াল দিচ্ছিল। আমার কাছে একটা শু খুবই পছন্দ হয়েছে, যেটা ও এখন ট্রায়াল দিচ্ছে। এটা খুব গ্লসি ছিল আর দেখতেও খুব ভালো লাগছিল। আর আমার মনে হয়েছে যে কমপ্লিট স্যুটের সাথে এই জুতাটা খুব ভালো মানাবে। দেন আমরা এই জুতাটা নিয়ে নিলাম বে থেকে। অবশেষে আমাদের জুতা কেনা শেষ হলো। ওর জন্য কমপ্লিট স্যুট আর জুতা কেনার পর আমারও টুকিটাকি কিছু শপিং ছিল।
কিছু ডালা কেনার ছিল, সেগুলো আমরা কিনছিলাম, ওগুলোর আর ভিডিও নেওয়া হয়নি। এরপর আমি চলে এসেছি ওয়াচ দেখতে। এই টাইমে যদিও ও ছিল না, ওকে ছাড়াই আমরা ওয়াচ কিনতে চলে এসেছি। যদিও আমি ওয়াচ সম্পর্কে তেমন একটা জানি না, ভাইয়া খুব ভালো বলতে পারবে। তো ভাইয়া দেখছিল আর আমাকে বলছিল যে কোনটা বেশি ভালো লাগছে তুমি চয়েস করো। আমি ওর জন্য কতগুলো ঘড়ি দেখছিলাম, এর মধ্যে কয়েকটা কয়েকটা খুব পছন্দ হচ্ছিল। আবার ভাবছিলাম যে ওকে মানাবে কি না বা ওর ভালো লাগবে কি না। এমন করতে করতে আমার একটা ওয়াচ পছন্দ হলো ওর জন্য, গোল্ডেন কালার। আমার মনে হচ্ছিল যে এটা ওকে খুব সুন্দর মানাবে। দেন ওটাই আমরা নিয়ে নিলাম। আর এই যে এই জিনিসগুলো কিনতে আমাদের সারাদিন লেগে গেছে, আর তারপরও ভালো লাগছে যে সবার পছন্দের জিনিসগুলো কিনতে পেরেছি। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে আগামী দিনে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।